আকাশের মালিক, হে আল্লাহ তুমি জমিনের মালিক, তুমি পূর্বের মালিক, পশ্চিমের মালিক, দিন ও দুনিয়ার মালিক। ওমর বলছেন, ও নারী, এখানে একাকিনী তুমি কি করছো? মেয়েটা বললেন, তিন দিন সাত দিন আট দিন ন দিন হলো এই গ্রামে এসেছি, হযরত ওমরকে খুঁজি। ওমর বলছেন, মহিলা, তিনি একজন খলিফা মানুষ, বাদশা মানুষ, গলিতে তাকে দেখা পাবে কেন? এ বললেন, শোনো গো পথিক, তুমি আবার মশলা ভুল করছো। বলল, কেন? মানুষ যখন ধনী হবে, ধনী গরিবকে খুঁজবে। ইসলামের রুকন হলো পাঁচটা, কলেমা, নামাজ, রোজা। আর একটা রুকন হলো আকিমিস সালাত যাকাত, নামাজ পড়বে, যাকাত দেবে। যাদের যাকাত ওয়াজিব হয়ে গেছে, ফরজ হয়ে গেছে। আর যাকাত দেওয়ার পরে ধনীর আর একটা ফরজ আছে, সেটা হলো আল্লাহর বাইতুল্লাহ, যার নাম হলো হজ। ও পথিক, যখন মানুষের যাকাত ওয়াজিব হয়ে যাবে, ফরজ হয়ে যাবে, যাকাত নেবের লোক থাকবে না, ধনীরা গলিতে এসে খোঁজাখুঁজি করবে যাকাত দেবের জন্য, যাকাত নেবের লোক থাকবে না। তাহলে ধনী গরিবকে খুঁজবে, গরিব ধনীকে খুঁজবে না। সুবহানাল্লাহ বলুন। এ ভাই, কথাটা ঠিক না? ধনী গরিবকে খুঁজবে, আর আমরা এখন উল্টো, গরিব ধনীকে খুঁজে। দে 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 তুই দে রে যাকাত, দে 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 তুই দে রে যাকাত, তোর দিল খুলবে আগে খুলবে আগে হাত। বন্ধুগণ আমার, বললেন, মহিলা তোমার বাড়ি কোথায়? সুবহানাল্লাহ বলুন। মেয়েটা বলছেন, শোনো গো পথিক, আমি নারী, আমার কোনো বাড়ি নাই, তবে একটা বাড়ি আছে, সেটা আসল বাড়ি। সে বাড়িটার নাম হলো আনা ওয়াহিদুল বাইতে, একাকীর ঘর। সেই বাড়িটার নাম হলো কবর। মেয়েদের কোনো ঘর আছে? হ্যাঁ, এই গ্রামে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি ও, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? শিশুকাল কাটে বাপের কোলে, যৌবন কাটে স্বামীর দুলালে, বৃদ্ধকাল কাটে একাকিনী বেটার বাড়িতে রই, তোমার বাড়ি কই গো তোমার বাড়ি গো। আপন ভেবে পরের চুলা জ্বালাই মনে ক্ষুধা, শেষ জীবনে সব হারালি মর দিলি সই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি গো। কোন মেয়ে বলতে পারবে আমার বাড়ি এটা? এটা হলো বাপের বাড়ি, ওটা হলো শ্বশুর বাড়ি। স্বামীর কোলে কিছুদিন কাটার পরে স্বামী মরে গেল, বেটা আলিফ হলো, বেটা হলো আমার বাড়ি, তুই বুড়ি এক ধারে থাক, খাট আর খা। নারীর কোনো বাড়ির স্থান নাই। বললেন পথিক রে, আমার বাড়ি একটা আছে, তার নাম হলো কবর, এটাই হলো আসল বাড়ি, আর দুনিয়ার বাড়িগুলো সব নকল বাড়ি। কিন্তু সেই বাড়ির সন্ধান নিতে গেল ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যদি আবেদ হয়ে যাও, আবেদা যদি হও, আল্লাহর ধ্যান মগ্ন হও, আল্লাহকে যদি খুশি করতে পারো, আল্লাহ বলছেন তোমার স্থান হবে জান্নাতে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আবেদ হবে, যারা আবেদা হবে, তাদের স্থান হবে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। জান্নাতটা কত বড় হবে? এখান থেকে দিল্লি দেওয়ানগঞ্জ, এখান থেকে হরিশ্চন্দ্রপুর, এখান থেকে খোপাকাটি, এখান থেকে গোবরার মোড়, বলো না। ও জান্নাতিল আরদুহা কারদি সামা, আকাশ আর জমিন যেমন দীর্ঘ প্রস্থ, এত বড় জান্নাত আল্লাহ দান করবে। সেই জান্নাতের বাসিন্দা হতে গেলে আল্লাহর আবেদ আবেদা হতে হবে। বলল, শোনো গো মা, তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি হলো রোম সাম্রাজ্যে। ওমর চমকে উঠলেন, রোম সাম্রাজ্যে তো কোনো মুসলমান নাই, যতজন দ্বীনের দাওয়াত দিতে গেছে প্রত্যেককে নিষ্ঠুর ভাবে তারা হত্যা করেছে, তুমি মুসলমান হলে কি করে? মেয়েটি বললেন, পথিক, আমার বাবার নাম হলো হরমুজ আর আমার দাদুর নাম হলো সম্রাট কাউসার। এ তোরা গল্প করছিস এখানে বাবা? বাবা শোনো না, কথা কম বল ভাব, একে রাত অনেক হয়ে গেছে, তোরা যদি কথা বলি তা কি করে করি? আমার বাবার নাম সম্রাট হরমুজ, দাদুর নাম সম্রাট কাউসার। আমার বাবার কোন ছেলে নেই, আমি একটাই মাত্র মেয়ে। সম্রাট কাউসার যেমন জালে তেমন কঠোরপন্থী। আমাকে রাতের বেলায় বলল, বুবুজান, আমাকে বড় আদর করে বলছো বুবুজান, কালকে সকাল বেলায় মজার একটা খেলা হবে। আমি দাদুর গলা জড়িয়ে ধরে বললাম, দাদু ভাই, খেলাটা কি হবে? বাঘের খেলা না বানরের খেলা না সাপের খেলা? বললেন, শোনো রে বোন, কালকে মানুষ নামের খেলা হবে। মনের মধ্যে কিউরিসিটি দমন করতে পারি না, কত কি খেলা দেখেছি, মানুষ নামের খেলা হবে। রাত কেটে গেল, সকাল হয়ে গেছে। আমার আল্লাহ বলেন, ওয়াসসুবহি ইযা তানাফাস। কখন সকাল নিঃশ্বাস নেয়, রাত কেটে যাওয়ার পরে সকাল নিঃশ্বাস নেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়ামানি ইহুদিরা প্রশ্ন করেছিল, ও মুহাম্মদ আরবি, ও দয়ার নবী, তুমি যদি আল্লাহর হাবিব হও, একটা প্রশ্ন করব, উত্তর কি দিতে পারো? আল্লাহর নবী বললেন, স্কুল মাদ্রাসায় যাই, কি এমন প্রশ্ন করবে উত্তর দেব। বলো গো দয়ার নবী, তুমি যদি নবী হও তাহলে বলো, এমন কোন জিনিস সে মুর্দা মাটিতে ফেললে জিন্দা হয়ে যেত? বিশ্বনবী কাফেরদের প্রতিবাদে, তাদের কুইজের প্রতিবাদে নবী বললেন, হ্যাঁ বলতে পারি, আমার আল্লাহ আমাকে বলিয়ে নেবেন। আল্লাহ নবীকে আল্লাহ বলিয়ে নিলেন জিবরিল দিয়া, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মহান আল্লাহ মুসাকে ডেকে বলেছিলেন, ওগো নবী মুসা, তোমার ডান হাতে ওটা কি? মুসা বলেছিলেন, ক্বালা হিয়া আসা। বলার পরে বলো, হুশু বিহা আলা গনামি ওয়া আমার হাতে হলো এটা একটা লাঠি, এই লাঠিটা গাছে মেরে পাতা পেড়ে ছাগলকে খাওয়াই, কখনো মাটিটা মাটিতে গেড়ে দিয়ে হেলান দিয়ে বসি, কখনো ছাগলের পালকে মেরে হাঁকিয়ে নিয়ে যাই। মহান আল্লাহ বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা, হে মুসা, তোমাকে যেটা জিজ্ঞেস করি সেটা উত্তর দাও। মহান আল্লাহকে নবী মুসা বলছেন, প্রভু হে বন্ধু, তুমি তো কারোর সাথে কথা বলো না, যখন আমার সঙ্গে বলতেছ আমি হলাম তোমার প্রেমিক, তাই বেশি কথা বলার আমার লালসা, কি করব বলো? আল্লাহ বলেন, হিয়া হাইয়া তুন তাসা, তোমার হাতের লাঠিটা জমিনে মারো। যেমনি জমিনে মেরে দিল, সঙ্গে সঙ্গে একটা অজগর সাপে পরিণত হলো। ও গো ইয়াম্মানি, তোমরা শুনে নাও, মুসার লাঠি কাঠের লাঠি জমিনে আল্লাহর হুকুমে ফেললে জিন্দা হয়ে যেত। নারায়ে তাকবীর। ইহুদিরা আশ্চর্য হয়ে গেল, স্কুল গেল না, মাদ্রাসায় গেল না, কলেজ গেল না, ইউনিভার্সিটিতে গেল না, এই জ্ঞান পায় কোথা থেকে? প্রশ্ন করলেন নবী হে, আর একটা প্রশ্ন করি, উত্তর কি দিতে পারবেন? কি প্রশ্ন? এ ভাই, বলিয়ে দেওয়ার মালিককে? এ বলুন, বলিয়ে দেওয়ার মালিককে? বাঁশি রে তুই বাজিস, বলল না, কেউ ফুঁক দেয় তবে আমি বাজি। আল্লাহ যদি বলিয়ে দেন তাকে পৃথিবীর কেউ হারাতে পারবে? হচ্ছে বলো হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন কবর লাশ নিয়ে চলাফেরা করেছে বলতে পারো? জিবরিল আমিন এসে নবীকে বলে গেল, নবী বলে দেন, ইউনুস ইবনে মাত্তা, নবী ইউনুসকে মাছে গেলে নিয়েছিল, মাছে গিলে নিয়েছিল। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মাছের পেটের ভিতরে ইউনুস পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নেই কোন ইলাহ তুমি ছাড়া, পবিত্র নয়। ইন্নী কুনতু, আমি একজন, মিনাজ জালিমিন, জুলুমকারীর দলে। আল্লাহ খুশি হয়ে বললেন, ফাস্তাজাবনা লাহু, ফুরসত দিলাম তাকে, ওয়া নাজ্জাইনাহু, নাজাত দিলাম তাকে, ওয়া ওই বিপদ হইতে আমি আল্লাহ তাকে নাজাত দিলাম। কোন মোমেন যদি এই দোয়া পড়ে কঠিন কঠিন বিপদ হইতে আমি তাকে নাজাত দেবো। চাচা, ইউনুস নবী ছিলেন মাছের পেটে মাছ বরাবর, আর মাছটা ছিল কবর বরাবর, তাই নদীর বুকে কবর চলাফেরা করেছে। সুবহানাল্লাহ বলুন। জিজ্ঞেস করলেন, প্রভু মুহাম্মদ, কোন জিনিস নিঃশ্বাস নেয়? কোরআন বললেন, আস-সুবহু ইযা তানাফাস, কসম ওই সকালের যখন সে নিঃশ্বাস নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।